হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমরা যারা সেলফ অ্যাপে কাজ করতেছি তারা কিন্তু অনেক অনেক টাকা ইনকাম করতেছি। তো শুধু ইনকাম করলেই হবে না, ওই টাকাটা কিভাবে আপনি উইথড্র করবেন, কিভাবে আপনার বিকাশে নিয়ে আসবেন, কিভাবে আপনার নগদে নেবেন, কিভাবে আপনার ব্যাংকে নেবেন, মোট কথা আপনি কিভাবে পকেট পর্যন্ত টাকাটা নিয়ে আসবেন, এই ভিডিওতে কিন্তু সেটাই দেখাবো। তো আপনারা যারা কাজ করতে চাচ্ছেন বা করছেন না, করতে চাচ্ছেন, তারা কিন্তু আমার ইনবক্সে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো প্রথমে সেলফ অ্যাপটা ওপেন করে নেব, দেন থ্রি লাইনে একটা ক্লিক করে দেব। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের Business Affiliate ID, এটা দিয়ে আপনারা চাইলে আমাদের সঙ্গে যুক্ত হয়ে কাজ করতে পারেন। আমাদের সঙ্গে কাজ করতে চাইলে, আমাদের আলহার টিমের সঙ্গে কাজ করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। তো আমরা উপার্জিত পয়েন্টস একটা ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের কত পয়েন্ট রয়েছে সেটা দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের দুই হাজার পাঁচশো ছেষট্টি টাকা রয়েছে। তো এই টাকাটাই আমরা আজকে উইথড্র দিব। উইথড্র করার জন্য দ্বিতীয় অপশনটা উপার্জিত পয়েন্ট উত্তোলন করুন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর একটু লোডিং নেবে, একটু লোডিং নিতেছে, আমার নেট প্রবলেম সেজন্য। দেখেন উইথড্রোর ইন্টারফেসটা চলে আসছে। তো আপনারা চাইলে বিকাশে নিতে পারবেন, আপনারা চাইলে নগদে নিতে পারবেন, বা আপনারা চাইলে ব্যাংকে নিতে পারবেন। তো আমি বিকাশে নিব, সেজন্য বিকাশে ক্লিক করে দিলাম। দেখেন এখানে কিছু কন্ডিশন রয়েছে, সেই কন্ডিশনগুলো হচ্ছে সর্বনিম্ন ব্যালেন্স থাকতে হবে দশ টাকা, সর্বনিম্ন উইথড্র দুশো পঞ্চাশ টাকা এবং উইথড্র সফল হতে দুই থেকে তিন দিন সময় লাগতে পারে, কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরেই ওনারা পেমেন্ট করে দেয়। তো আমি আমার বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি। আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে এখানে টাকার পরিমাণ দিয়ে দিচ্ছি। তো এখানে টাকার পরিমাণ দিচ্ছি আমি পঁচিশশো টাকা, যেহেতু বের করব পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এখান থেকে টু পার্সেন্ট চার্জ কেটে নেবে ওনারা। তো দিয়ে আমি সাবমিট বাটনে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখানে ওটিপি চাচ্ছে। তো ওটিপিটা আসবে, আমি ওটিপিটা আসলে ওটিপিটা দিয়ে ওটিপিটা দিয়ে দিলে হবে। দেখতে পাচ্ছেন টাকার কাছ থেকে ওটিপি চলে আসছে। তো ওটিপিটা আমরা কপি করে নিলাম, কপি করে নিয়ে এখানে বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন বিকাশে উত্তোলন করতে ইয়েস বাটনে আমরা একটা ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের উইথড্র সফল হয়েছে। আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, এটা আমাদের গ্রুপে আমরা পোস্ট করে দেব। তো আমাদের উইথড্রটি সফলভাবে উইথড্রটি হয়েছে। তো আমরা টাকা চলে আসলে বাকি ভিডিও দিব। টাকা চলে আসলে দেখতে পাচ্ছেন ব্যাগে চলে আসলাম, ব্যাগে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে ছেষট্টি টাকা রয়েছে, বাকি টাকা আমাদের এখান থেকে কেটে নিয়েছে। তো এভাবেই আপনারা বিকাশের মাধ্যমে উইথড্র করতে পারবেন সেল্ফ থেকে। তো উইথড্র হলে আপনাদের এখান থেকে চব্বিশ ঘন্টার ভিতরেই সেল্ফ থেকে আপনাদেরকে পেমেন্ট করে দেওয়া হবে। তো আমার পেমেন্ট করার পর বাকি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে বলে নিচ্ছি, আপনারা সবাই কাজ করতে চাইলে হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে নক দিয়ে আমাদের সঙ্গে কাজ করা শুরু করে দেন, আমাদের আলহেরা টিমের সঙ্গে কাজ করা শুরু করে দেন।
তো আমার টাকাটা অলরেডি চলে আসছে, এখনও চব্বিশ ঘন্টা হয় নাই, টাকা চলে আসছে। তো আমি আবার মেসেজ অপশনে গেলাম, বিকাশে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমার টোটাল টাকা ছিল পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা থেকে ওনারা টু পার্সেন্ট চার্জ কেটে নিয়ে বাকি টাকা আমার এখান এখানে চলে আসছে। দেখেন সেল্ফ থেকে আমার টাকা চলে আসছে। তো আপনারা যারা কাজ করতে চান অবশ্যই কাজ করতে পারেন, একশো পার্সেন্ট ট্রাস্টেড অ্যাপ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।